হ্যালো,
আমরা ভিখারির মতন বসে আছি, ব্লগ করছে।
তো ভিখারির মতো বসে থাকলে সেটা আমার কি?
কি বাজে, আমার চুল ফুল কিরকম হয়ে আছে। আমি খেলবো না,
যে ভিখারি সে তো ভিখারিই থাকবে। যাই হোক, হ্যালো বন্ধুরা, তো বকে কেন এ?
আমি খেলবো না এগুলো।
হ্যালো বন্ধুরা, আমার একটা নতুন বন্ধু, তোমার নাম কি একটু বলে দাও।
আমার নাম শ্রেয়া মান্না।
ওর নাম শ্রেয়া মান্না, আর আমার বোন হচ্ছে হিরে পান্না। যাই হোক,
ওয়াও, আমি হিরে হিরে
গরিবের যেগুলো ওই পাতি নকল পাওয়া যায় সেটা মাইন্ডেড।
হারামি হো।
তো আমি আজকে যাচ্ছি কোথায় আমি নিজেও জানি না। মানে নতুন বৌদিকে, এই মুখটা বিচ্ছিরি লাগছে ফ্রেম থেকে বার করি এটাকে। তো নতুন বৌদিকে আশীর্বাদ করা মানে আমি করতে যাচ্ছি না, যাচ্ছে বাড়ির লোক। তো চলো দেখতে থাকো। এদের মেহেন্দিগুলো একটু দেখিয়ে দিই।
কিশোরী কিশোরী এত বাজে কথা বলেছে, আমি দেখাবো না।
এটা একটা হাত, কেউ দেখতে চায়ও নি, নো ইন্টারেস্টেড, লেস ইন্টারেস্টেড।
তো এখন সবাই গঙ্গাকে নিমন্ত্রণ করার জন্য যাচ্ছে। যে বাড়িতে থেকে মাসি, জেঠি সবাই, মানে দাদার মাসি, মামি, জেঠি, জেঠি মানে দাদার মা, এই যে নীল শাড়ি সাদা শাড়ি পরে, নীল আর সাদা শাড়ি পরে আছে, সে হচ্ছে দাদার মা, মানে আমার জেঠি। তো সবাই মিলে বেরিয়ে পড়লাম। আর এখানে দেখাচ্ছি এটাই যে কত কিছু বাজার সব এভাবে রাখা আছে, যে যা যা আইটেমস হবে খাবার দাবার সেগুলো এখানেই আছে। তো ফাইনালি চলে এসেছি জলের কাছে। আমাদের এখানে নীলপুকুর বলে একটা জায়গা আছে, সেখানেই চলে এসেছি আমরা। তো দেখো কি হয়। তো আমরা চলে এসেছি গঙ্গা দেবীকে নিমন্ত্রণ করতে। এখানে দেখো ডালা সাজানো আছে, এখানে পান আছে, মিষ্টি আছে, ফুল আছে, ধূপ আছে, প্রদীপ আছে। পানের মধ্যে একটু সিঁদুর লাগিয়ে নিল জেঠি, তারপর একটু ফুল দিয়ে পুজো করে তেনাকে নমস্কার করে তেনাকে আর কি নিমন্ত্রণ করে দিলেন। তারপরে একটু আরতি করা হলো মিষ্টি দিয়ে, আর আরতি করে একটু ধূপ আর প্রদীপও দেখানো হলো। তারপরে এই যে ঘটিটা করে জল নেওয়া হচ্ছে, এটা হচ্ছে আমার দাদার যখন খাওয়া দাওয়ার যে জিনিসপত্রগুলো রেডি করা হবে তার আগে চারোদিকে ছড়িয়ে দেওয়া হবে, সেটাই বলছিল সবাই। তো সেটাই তোমাদেরকে জানালাম। বিয়ের এত রিচুয়ালস তো আমি জানি না, তো প্রথম এত কাছ থেকে এত কিছু অবজার্ভ করছি, দেখছি, যেটা জানতে পারছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আর যদি কিছু ভুল ত্রুটি থেকে থাকে তো আমাকে সেটা জানিও। আর এখানে হচ্ছে আমার মাসি, I mean দাদার মাসি, জেঠি সবাই এখানে এসছে। আর এটা হচ্ছে সেই ভেন্যুটা যেখানে হচ্ছে বিয়েটা হবে। এখানে এখন সাজানো গোজানো চলছে। আর এটা হচ্ছে আমাদের বাড়ি, এই যে মেন গেটটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের বাড়ির মেন গেট, এভাবে সাজানো হয়েছে। আর এটা হচ্ছে সেই জায়গাটা যেখানে আর কি বিয়ে হবে, বর বসবে, বউ বসবে, সেই সব জায়গাগুলোকে সুন্দর করে সাজানো হয়েছে চারোটা দিক। এখনও কাজ চলছে, আমি জাস্ট এসছি র্যান্ডাম দেখার জন্য। এই যে দেখতে পাচ্ছ। তারপরে চলে এসেছি বাড়িতে ডিনার করব বলে, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছে। সবাই এখন একসাথে খেতে বসছি। মেনুতে কি কি আছে দেখাচ্ছি। মেনুতে ছিল ডাল, ভাত, মানে সাদা ভাত, ডাল, রুই মাছ ছিল না কাতলা মাছ ছিল, আমার একটু কনফিউশন আছে। আর আলু কুমড়ো আর কড়াইশুঁটি দিয়ে একটা তরকারি করেছিল, যেটা খুব সুন্দর খেতে। তো আমরা এখন খাওয়া দাওয়া করছি সবাই মিলেমিশে এখানে বসে পড়েছি খেতে, কারণ না খেলে তো কাজ করা যাবে না। তো এইরকমই ভ্লগ দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও।
আজকে আমার মা বাবার বিবাহ বার্ষিকী, আর এদের পর পর 22 তারিখে।
তোমার তো আজকে বিরিয়ানি খাওয়ানো উচিত ছিল।
এই তো খাওয়াচ্ছি সবাইকে বিরিয়ানি।
বিরিয়ানি,
কেন, এই তো যা খাচ্ছ তাই খাও,
এ সাদা বিরিয়ানি খাওয়াচ্ছে কি করে হবে?
এটাই খেতে হবে এখন।
যে নেবে না তাকে জোর করে দিচ্ছি।
ওটা জল মিশিয়ে নিবি।
এ দাও।
ইস, বলে জল মিশিয়ে নিবি।
ব্যাস ব্যাস।
তোকে আর একটু দিই
না না না
তোমাকে।
না গেল।
এই জন্য নিচে হাত থেকে, এই জন্য নিচে।
মাছটা দে।
তুই মাছের ঝোল খাবে তবে দিচ্ছি।
না তুই মাছ দে একটা।
ডালবো তুমি?
ক্যাটারিং এর লোক ভালো না।
হ্যাঁ।
কি বলছে?
বড় বৌদি হ্যাঁ না,
আর বড় বৌদিকে ছোট মাছ দিচ্ছে কেন? না না, বড় পিস দিয়েছে।
বড় বৌদিকে বড় মাছই দিয়েছে।
আহ,
আগে মাছের ঝোলটা ওই মাছ দিয়ে মাছ কাটা কম।
এ নাও, এ নাও, পজ করো।
তো আজকে এই ব্লগটা আমি এখানেই এন্ড করছি। আর শ্রীটা তো অবশ্যই দেখাবো বলেছিলাম, এই যে দেখাচ্ছি, শ্রীটা বানিয়েছে আমার বোন। তো এরকম আরও ব্লগ দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। পরের পার্টগুলো খুব তাড়াতাড়ি আসছে। আজকের মতো টাটা।